আরেকটি প্রাসঙ্গিক প্রশ্ন নিয়ে এসেছেন আরেক ভাই, তিনি বলেন যে ঈদে মিলাদুন্নবীর দিন কি বিশেষ কোনো আমল আছে? জবাব, পূর্বের প্রশ্নগুলি থেকে আমরা জবাব শুনেছি। ঈদে মিলাদুন্নবীরই তো ভিত্তি নেই ইসলামে, এটারই অস্তিত্ব নেই। এটি শিয়াদের, খ্রিস্টানদের অনুসরণ করে মন গড়া একটি কাজ, যা অবশ্যই হারাম, অবশ্যই বেদাত। তাহলে যেই হারাম বেদাতের ইসলামেই ভিত্তি নেই, আবার সেটাকে কেন্দ্র করে সেই দিনে বিশেষ কোনো আমলের কি বিষয় আছে? আমরা বলবো এটি অবশ্যই বর্জনীয় এবং ঈদে মিলাদুন্নবীকে কেন্দ্র করে বিশেষ কোনো ইবাদত, আনুষ্ঠানিকতা বলুন, খাওয়া দাওয়া বলুন, মিছিল মিটিং বলুন, সমাবেশ বলুন, আরও কিছু বলুন, সেগুলি যদি করে থাকে কেউ, তাহলে এটি অবশ্যই বর্জনীয়। তবে এখানে একটি দিন, সেটি হচ্ছে ঈদে মিলাদুন্নবীর দিন কি সিয়াম রয়েছে? জবাব না, ঈদে মিলাদুন্নবীর দিন সিয়াম নেই। সিয়াম রয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুসরণ করে সোমবার। প্রচলিত সমাজে ঈদে মিলাদুন্নবী পালন করে তারা 12ই রবিউল আউয়াল। সুতরাং এই দিনটিতে বিশেষ কোনো শরীয়তসম্মত ইবাদত নেই। যা করে থাকে, হয়ে থাকে, এগুলি অবশ্যই বেদাত, অবশ্যই বর্জনীয়। আল্লাহু তাআলা আ'লাম।